বক্তব্য রাখছেন সাবেক এমপি সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, অধ্যাপক মুজিবুর রহমান।
আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল জেলা উপজেলা থেকে আগত আজকের এই অধিকার বঞ্চিত বিক্ষুব্ধ শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। প্রথমেই আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। দ্বিতীয় কথা যেটা শুরু করতে চাই সেটি হলো, সংবিধানে পাঁচটি মৌলিক অধিকার স্বীকার করা হয়েছে: খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। এটা যে কোনো মানুষেরই অধিকার। সরকারের দায়িত্ব হচ্ছে তাদের খাদ্যের ব্যবস্থা করা, বস্ত্রের ব্যবস্থা করা, শিক্ষার ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, বাসস্থানের ব্যবস্থা করা। সকল নাগরিকের এটা অধিকার আছে। বিশেষত আজকে যারা শিক্ষক, যারা খুব সীমিত দাবি নিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের এই শহীদ মিনারে অবস্থান করছেন, তাদের ন্যায্য দাবি সরকারের মেনে নেওয়া উচিত ছিল। কিন্তু যত দিন বৃদ্ধি হচ্ছে, শিক্ষকদের আজকের এই আন্দোলন ক্রমশই ছড়িয়ে পড়বে, এমন এমন এক পর্যায়ে যেতে পারে যেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। আমি বলতে চাই, প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে তিনি উদ্যোগ না নিলে অন্যান্য উপদেষ্টারা কিছুই করতে পারবেন বলে মনে হয় না। আপনারা অনেক উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, আমরাও করেছি, কিন্তু তারা আশ্বাস দিলেও যেহেতু প্রধান উপদেষ্টার সম্মতি ছাড়া কোনোটাই বাস্তবায়িত হতে পারবে না, সেজন্য আজকের এই সমাবেশে যারা কথা বলছেন তাদের দিকে তাকিয়ে এবং আগামী দিনে নির্বাচনকে সঠিক এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমি মনে করি এই অবস্থান যে অবস্থান যে কর্মসূচি চলছে, এটাকে যাতে সুন্দরভাবে একটা সমাধানের দিকে আসা যায়, প্রধান উপদেষ্টার এক নম্বরের কাজই হবে এই শিক্ষকদেরকে তাদের স্কুলে ফিরে যাওয়ার ব্যবস্থা করা। সম্মানিত বিক্ষুব্ধ শিক্ষক ভাইরা, আমি আর একটা কথা বলতে চাই, শিক্ষক ভাই এবং বোনেরা অনেকে আছেন, বিক্ষুব্ধ শিক্ষক ভাই এবং বোনেরা, আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হলো যে কোনো সমস্যার সমাধান কিন্তু উত্তম সমাধান হলো আলাপ আলোচনার মাধ্যমে সেটাকে শেষ করা, সমাপ্তি করা। কিন্তু কোনো দাবিকে যদি রাস্তায় নামার সুযোগ দেওয়া হয়, বিভিন্ন কর্মসূচি তাদেরকে পালন করতে বাধ্য করা হয়, তখন এই আন্দোলন দেশের জন্য ভালো হয় না, শিক্ষকদের জন্য ভালো হয় না এবং সরকারের জন্য ভালো হয় না। আমি মনে করি সময় থাকতে এ ব্যাপারে সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এই শিক্ষকদের পাঁচ ধরনের দায়িত্ব তারা পালন করে। প্রথম হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থাকে তারা গায়ের ঘাম শুকানো তো অনেক দিন চলে যায়, কিন্তু তারপরে বেতন তাদের পাওয়া যায় না। হাদিসে আছে যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে মজুরি দিয়ে দাও। তো শিক্ষকদের বেতন পরিশ্রম করার সাথে সাথে পরিশোধ করা উচিত, কারণ লক্ষ নয় কোটি কোটি ছাত্রছাত্রী আমাদের অধীনে লেখাপড়া করে। তাদের ভবিষ্যৎ জীবনকে সুন্দর রাখার জন্য, সুন্দরভাবে গড়ে তোলার জন্য সকল উপদেষ্টাকে আমি অনুরোধ করব, প্রধান উপদেষ্টাকে এই সমস্যাগুলো তুলে ধরে অনতি বিলম্বে সর্বসম্মত সিদ্ধান্ত করে শিক্ষকদের এই সমস্যার সমাধান করতে হবে।
তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের দাবি, আমাদের দাবি, ত্রিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, মুজিব আগমন, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাই এবং বোনেরা, দ্বিতীয় যে কাজটা শিক্ষকরা করে, জাতির জন্য যে কাজটা তারা করে, সেটা হলো যে তারা সারাদিন লেখাপড়া করে তাদের জীবন যাপন করার জন্য যে বেতন দেওয়া হয় সেই বেতনটা যথেষ্ট নয়। তারপরেও তারা জীবন জীবিকাকে সামনে রেখে কষ্ট করে হলেও শিক্ষা ব্যবস্থার সাথে তারা লেগে আছে এবং শিক্ষা ব্যবস্থাকে তারাই ধরে আছে। সেজন্য শিক্ষকদের প্রতি সম্মান, তাদের মর্যাদা এবং তাদের অধিকারকে পূরণ করতে হবে। তিন নম্বর যে কাজটি হচ্ছে, সকল জাতীয় ইলেকশনে এই ইলেকশনকে সুন্দর করার জন্য এবং সত্যিকার ভাবে গ্রহণযোগ্য করার জন্য, ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য শিক্ষকদের যে ভূমিকা, তারা যে চেষ্টা করে থাকে, এটা গোটা জাতির জন্য একটা বিরাট আমানত স্বরূপ। কিন্তু আজকে যদি শিক্ষকদেরকে এভাবে রাস্তায় নামিয়ে দেওয়া হয়, তাদের দাবি যদি না মানা হয়, তাহলে ভবিষ্যতে যে পরিবেশ হবে, এই পরিবেশটা কারো জন্য কল্যাণকর হবে না।
এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য শিক্ষকদের সহযোগিতা অবশ্যই লাগবে। প্রিজাইডিং অফিসার বলেন, পোলিং অফিসার বলেন, দেশে নির্বাচনের সুন্দর পরিবেশ করার জন্য শিক্ষকদের অনন্য ভূমিকা, এটা কোনো সম্পদের সে ভূমিকা নাই। সেজন্য আজকে আমি পরিষ্কার করে বলতে চাই, উপদেষ্টা সরকার তাদের মূল কাজ হচ্ছে সঠিকভাবে নির্বাচন করা। এই নির্বাচন করার জন্য শিক্ষকদেরকে সাথে নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসেই নির্বাচন করতে হবে। সেই জন্য এখন যদি তাদের দাবি মানা না হয়, পরবর্তী পর্যায়ে অন্যান্য অন্যভাবে কোনো পরিবেশ তৈরি হলে সেটার জন্য দায়িত্ব সরকারকে বহন করতে হবে। চতুর্থ যে কাজটা শিক্ষকরা করেন, আমরা পরিষ্কার করে বলতে চাই যে তারা তাদের জীবন জীবিকার জন্য অপ্রতুল বেতনের জন্য, আচ্ছা একটা বাড়ি ভাড়ার কথা শুনলাম মাত্র পনেরোশো টাকা বলা হয়, সরি এক হাজার, এক হাজার, তো এক হাজার টাকা দিয়ে বাড়ি ভাড়া পাওয়া যায়, এইটা কোনো মানে মানে কোনো সাধারণ লোকের কাছে হয় না, এটা খুবই হাস্যকর। এবং যে আমার মনে হয়েছে দাবিগুলা খুবই কম করা হয়েছে, এটা আরো বাড়ানো দরকার ছিল। যাই হোক, সময় সুযোগ হলে, নির্বাচিত সরকার হলে যারা ক্ষমতায় যাবেন, আল্লাহ তাআলা যাদেরকে কবুল করবেন, আপনাদের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া হবে ইনশাআল্লাহ। সবশেষের কথা হচ্ছে, আপনাদের কাজ ছিল কলম নিয়ে লেখাপড়া করা, আপনাদের কাজ ছিল ছাত্রদেরকে ক্লাসরুমে তাদের লেখাপড়ার মানকে উন্নত করা, কিন্তু আপনার অধিকার না মানার কারণে আজকে বাধ্য হয়ে আপনার রাস্তাঘাটে এইভাবে রাত দিন পড়ে আছেন। আমি মনে করি এই অবস্থানের শেষ হওয়া দরকার, সমাপ্তি হওয়া দরকার। কিন্তু তাদের যদি কোনো দাবি আদায় না হয়, তারা তো ঘরে ফিরে যাবে না। সেই জন্য আমি মনে করি তাদেরকে ঘরে ফেরার জন্য অনতি বিলম্বে প্রধান উপদেষ্টা শিক্ষকদের সকল সেকশনে যারা আছে তাদেরকে নিয়ে আলোচনার মাধ্যমে দাবি দাওয়া পূরণ করার ঘোষণা অনতি বিলম্বে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি প্রধান উপদেষ্টাকে। সম্মানিত ভাই এবং বোনেরা, আরেকটি কথা বলতে চাই আপনাদের সামনে, সেটি হচ্ছে আমাদের সমাজে জ্বালাও পোড়াও করে, ভাঙচুর করে আপনারা দেখেছেন অনেক সময় অনেক সময় দেশের সম্পদ ক্ষতি করে, আগুন জ্বালিয়ে মানুষের রাস্তা প্রতিরোধ করে জনজীবনে কষ্টের একটা মানে অবস্থা সৃষ্টি করে। আমরা কি এই দেশে এরকম পরিবেশ হোক, এটা কি আমরা নিজেরা চাই?
সরকার কি এ পরিবেশ চান? কেউ চায় না। তাহলে আজকে কেন শিক্ষকদের সমস্যার সমাধান হবে না? আমি অনতিবিলম্বে এই শিক্ষকদের যে দাবিগুলো, মাত্র তিনটা দাবি এখানে করা হয়েছে, ছোট দাবি, এই দাবি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো যে মেহরবানি করে প্রতিনিধিদের ডাক দিয়ে আপনি কথাগুলো শুনেন এবং বাস্তবায়িত করার ঘোষণা দিলেই সকল শিক্ষক বাড়ি ফিরে যেতে পারবে ইনশাআল্লাহ। তাদেরকে রাস্তায় কষ্ট করতে হবে না, মশার কামড় খেতে হবে না, বিভিন্নভাবে তারা কষ্ট করে আজকে এখানে অবস্থান করছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। সব শেষে যে কথাটা বলতে চাই, প্রিয় ভাইয়েরা, বোনেরা, আপনারা মনে রাখবেন, একটা জাতি যদি সত্যিকার শিক্ষিত হতে পারে, সেই জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আর এই মাথা উঁচু করে তখনই দাঁড়াতে পারবে যখন শিক্ষকদের সম্মান করা হবে, তাদের মৌলিক অধিকার পূরণ করা হবে, তখন এটা দাঁড়াতে পারে। সেজন্য আমরা কোনো জ্বালাও পোড়াও কর্মসূচিতে বিশ্বাস করি না। জনগণের কষ্ট হোক, জনগণের কষ্ট হোক, এমন কোন কর্মসূচি আমরা পছন্দ করি না। আমরা বিশ্বাস করি আলাপ আলোচনার মাধ্যমে এটাকে সমাধান করতে হবে। বাংলাদেশের অবস্থা ঘোলাটে করার জন্য বহু লোক ষড়যন্ত্র করছে, অতএব সেই ষড়যন্ত্রের শিকারে যাতে শিক্ষকেরা পতিত না হতে হয় এবং তার আগেই যাতে সমস্যার সমাধান হয়, এ ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। সংগ্রামী শিক্ষক ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত অনেক শিক্ষক এসেছেন, পকেটে টাকা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, অনেকে বিভিন্নভাবে কষ্ট করে এখানে আসছে। আমাদের শহীদ মিনারে অনেকে রাত্রি কাটায়। এটা যাতে আর না হয়, সরকার যেন এটাকে একটা নিশ্চিত ব্যবস্থা করে। আর একটি ঘটনা গতকাল, গত পরশু, গত পরশুই তো শিক্ষকদেরকে, গতকাল সরি গতকালকেই আমরা যখন দেখলাম টিয়ার সেলের ছবি পত্র পত্রিকায় দেখলাম, অনেকে লাঠি পেটা করা পর্যন্ত হয়েছে, রক্তাক্ত করা হয়েছে এবং কাউকে কাউকে গ্রেপ্তারও করা হয়েছিল, হয়তো সবাইকে ছেড়ে দিয়েছেন। আমরা সরকারের ছেড়ে দেওয়ার মনোভাবটাকে ভালো মনে করি, কিন্তু পুলিশ দিয়ে দমন করার চেষ্টা আর ভবিষ্যতে করবেন না। আলাপ আলোচনা করে সমস্যার সমাধান করবেন। পুলিশকে বেধড়ক লাঠি পিটার এই অধিকার মোটেই দেওয়া উচিত না। বিশেষ করে যে শিক্ষকরা সবারই সম্মানের পাত্র, সেই সম্মানীয় শিক্ষকদেরকে, শ্রদ্ধেয় শিক্ষকদেরকে পুলিশের লাঠিপিটা বাংলাদেশে যারা আর যাতে না হতে পারে, আমি সেজন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করব।